আজকে বানাবো টক দই দিয়ে Lassi. গরম পড়েছে, প্রচণ্ডই গরম, তা টক দই নিয়ে এসেছি। টক দই দিয়ে এবার করবো Lassi. এখন মিষ্টি দিয়ে ব্যবহার করবো না, এখানে করবো নুন আর গন্ধরাজ লেবু। এবং এরমভাবে করে খেয়ে দেখবেন এত সুন্দর লাগে খেতে, খালি খেতে ইচ্ছা করবে, এটাই খালি বানাবেন, মিষ্টি আর দেবেন না, বুঝেছেন তো? তাই জন্য এইবারে বিট নুন দিয়ে, পারলে একটু সাথে নুনও দিতে পারেন, এমনি যে খাওয়ার নুন সেটাও অল্প দিতে পারেন। আমি ওই নুন আর দেবো না, পুরো বিট নুন দিয়েই করবো। আচ্ছা, নিয়ে নিয়েছি টক দই, আর দেবো বিট নুন। গার্নিশ করার জন্য দেবো গন্ধরাজ লেবু একটু কেটে নিয়েছি, আর একটু এটা ঘষে দেবো গন্ধরাজ লেবুটা ওই শরবতের মধ্যে একটু, লস্যির মধ্যে একটু ঘষে দেবো। আর পুরো লস্যিটা ঠান্ডা জলে করবো, আর লাস্টে একটু বরফ কুচি দিয়ে দেবো। এটাকে একটু মিক্সারে একবার ঘুরিয়ে নেব। একটু নুন একবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে, পরে টেস্ট করে দেখবো, যদি নুন লাগে তখন আবার দেবো। হয়ে গেছে। গন্ধরাজ লেবু এক দু কোয়া একটু চিপে দেবেন, আর একটু এই যে গন্ধরাজ লেবুর যে খোসাটা, এই খোসাটা একটু একটু ঘষে দেবেন।
দিয়ে দিচ্ছি বরফ কুচি। গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি লেবু, গন্ধরাজ লেবু পাতলা পাতলা কেটে রেখেছিলাম।